যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর দোয়া শিখিয়েছেন। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সকলেই সন্তান চেয়ে, নেককার, ফরেজগার, মুত্তাকি, খোদাভীরু সন্তান চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। এমনও রাসূল আছেন যারা ছিয়াশি, সাতাশি, একশো বছর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সন্তান চেয়ে দোয়া করেছেন। যেন তেন সন্তান তারা চাননি, তারা চেয়েছেন যে সন্তান মুত্তাকি হবে, সৎ হবে, নেককার হবে, ফরেজগার হবে, এমন সন্তান চাই। যেন তেন সন্তান চেয়ে মদ, জুয়া, নারী, টেন্ডারবাজি, ধাপ্পাবাজি, চাঁদাবাজি, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করবে এই সন্তান কেউ চায়নি, পৃথিবীর কোনো মানুষও চায় না। ঠিক আমরাও আমাদের সন্তানগুলো এমন চাই যে সন্তানগুলো সমাজের ভিতরে এমন কাজ করবে, পিতা হিসাবে আমাদের মনটা যেন ভরে যায়, আমাদের চক্ষু যেন শীতল হয়ে যায়। আমরা মারা যাওয়ার পরে এই সন্তান যেন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এমন সন্তান চাই যে সন্তান পিতামাতার আনুগত্য করবে, এমন সন্তান চাই বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, সবাইকে ভালোবাসবে। সেই সন্তান চেয়ে পিতামাতা হিসাবে, স্বামী স্ত্রী হিসাবে আমাদের যে দোয়াটি করতে হবে সেই দোয়াটি আমি আপনাদের সামনে বলছি। সূরা সফাতের একশত নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম সাতাশি বছর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি করেছিলেন। দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে আমার রব, তুমি আমাকে এমন সৎ আনুগত্যশীল একটি সন্তান তুমি দান করো। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে আরেকটি দোয়া আছে, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটিও যুগে যুগে নবী রাসূলগণ আল্লাহ তাআলার কাছে করে সন্তান চেয়েছেন। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমরা আল্লাহ তাআলার কাছে সকাল সন্ধ্যায় যে কোনো নামাজে, সিজদায় যেয়ে হোক, মোনাজাতের ভিতরে হোক, দোয়া করে হোক, আল্লাহ তাআলার কাছে এই আয়াত চলাফেরা, উঠা বসা, কথাবার্তার মাঝে আমরা সর্বদা পাঠ করব, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আরেকটি দোয়া হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।